হ্যালো গাইস, আমরা অনেকদিন পরে চলে আসলাম একটা লোন অফ ম্যাচ খেলতে। তো গান কিনছে অপোনেন্ট, তা দেখা যাক কি কিনে। আমি এখানে তাকে বট মনে করে অনেক লাফাচ্ছিলাম, কিন্তু পরে যা হলো আমার সাথে দেখেন, আপনারা সাথে থাকেন তাই দেখতে পারবেন। আমি উপরে তাকে বট মনে করে গিয়েছিলাম, কিন্তু তারপর সে আমাকে একটি উড়া ধরা হেডশট লাগিয়ে দেয় এবং আমি এটা আমার ব্যাড লাক ছিল। তারপর হয় রাউন্ড টু, রাউন্ড টুতেও আমি আগের মতনই লাফালাফি করছিলাম। তাকে মারার জন্য আমি গ্রেনেড মেরেছিলাম, কিন্তু দেখি সে ওখানে নেই। তারপর আমি আরেকটা গ্রেনেড মেরেছি, তাও তাকে পাওয়া যায়নি। তারপর আমি ওখান দিয়ে ঘুরে ঘুরে যেতে চেয়েছিলাম, তো তার দেখা কোনো কোনো পাচ্ছিলাম না। তারপর আমি কি করলাম, তারপর এখান দিয়ে ওরা ধরা রাশ করার জন্য লাফালাফি করছিলাম। তারপর হালকা করে একটু তার দেখা পেয়ে গেছিলাম, ওই দেখেন হালকা করে তার দেখা পেয়েছি। সে আমাকে কিছু ড্যামেজ দিয়ে দিয়েছিল। আমি তাকে নতুন গানটা দিয়ে কিছু ড্যামেজ দিয়ে ক্যারেক্টারাইজ করে দৌড় দিই, কিন্তু কোনো লাভ হয় না, সে আমাকে ওই গানটা দিয়ে মেরে দেয়। তারপরের রাউন্ডগুলোতে আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন আমি কি করি। তারপরের রাউন্ডে গান কিনে দিয়েছিল আমাকে, আমি গান কিনেছিলাম এবং আমি শর্ট গান শর্ট গান শর্ট গান দিয়ে অবশ্য আমি ভালো খেলতে পারি, নিজের প্রশংসা নিজে করতে হয় না। তাকে কিছু ড্যামেজ দিয়ে দিই, তাকে মনে হয় অর্ধেক ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু সে মরেনি। তারপর আবার তাকে মারার জন্য খোঁজাখুঁজি করছি, কিন্তু তাকে পেলাম না। তারপর সে আমার সাথে রাশ করে দেয়, আমি তাকে মারার জন্য দৌড় দিই, কিন্তু সে আমাকে একটা মেরে দেয়। দেখেন তাকে এত পরিমাণ ড্যামেজ দিয়েছি, তারপরও সে মরল না। এর চেয়ে খারাপ ভাগ্য আর কোথায় থাকে। তারপরের রাউন্ডে আবার আমি শর্টগান নিয়ে ওরা ধরা লাফ পারতে শুরু থাকি। তারপর তাকে এক দুটা টোকা দিয়ে মেরে দিই এবং আমার রাগটা খাটিয়ে তাকে লল দেখাই। এভাবেই আমি দুই থেকে এক থেকে দুই রাউন্ডের মতো চলে যায় এবং সে চার রাউন্ডের মতো চলে যায়। ভিডিওটাকে স্কিপ করে দিয়েছি, কারণ এতগুলো দেখা আপনাদের পক্ষে সম্ভব না, তাই আমি ভিডিওটাকে স্কিপ করে দিয়েছি। আগের রাউন্ডে আমি তাকে স্নাইপার দিয়ে দুটা ড্যামেজ দিয়ে মেরে দেই। তারপরের রাউন্ডে আবার সে আমার সামনে রাশ করে দেয়, তাকে গুলি করার জন্য যায়, কিন্তু তাকে পাই না।
তারপরও সে আমাকে গুলি করতে পারে না, সে ডাব্লিউ দিয়ে খেলতে পারে না, একটা মেরে দেয়। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডি করতে থাকি এবং সে আমাকে ওই দিক দিয়ে গোলাগুলি করতে থাকি গ্লোয়ালটা ভাঙার জন্য। তারপর আমি ক্যারেক্টার মেরে দৌড় দিয়ে যাই তাকে মারার জন্য, কিন্তু তাকে পাই না। সে আবার এদিকে রাশ করে দেয়। তারপরেও আমি এখান দিয়ে অনেকগুলো ঘোরাঘুরি করতে থাকি, ঘোরাঘুরি করতেই থাকি। সে যে পর্যন্ত রাশ না করবে আমি সে পর্যন্ত রাশ করব না। আমিও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি এবং গ্রেনেড মারতেছি। তাকে দেখে নিয়েছি, সে আমাকে দেখে নিয়েছে। তাকে ড্যামেজ দিতে দেয়, কিন্তু সে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তারপরে সে আমাকে একটি গ্রেনেড মেরে উড়িয়ে দেয়। তারপর এখানে চার ম্যাচ হয়ে যায় এবং আপনারা দেখে রাখেন, তার ব্যানারগুলো দেখে রাখেন, তার নামটা দেখে রাখেন। তারপর আমি ভিডিওগুলো স্কিপ করে দিব, তারপরে দেখতে পারবেন আর বলতে পারবেন না যে অন্য ভিডিও থেকে এডিট করে নিয়েছি। অনেক কষ্টের পর তার সাথে ম্যাচ সমতা এনে তারপর আমি একটি M P forty, M A two B R ছুরিটাকে নিয়ে নিই। যাই হোক, তারপর আমি তাকে মারার জন্য উপরে চলে যাই। আপনারা দেখতে থাকেন। সে আগে উপরে ছিল না, সে আমাকে দেখে তারপর উপরে চলে আসে এবং আমাকে কিছু ড্যামেজ দিয়ে দেয়। সে বুঝে ওঠার আগে আমি ছুরি দিয়ে তার গ্লোয়ালটাকে ফাটিয়ে সে ওখানে দাঁড়িয়ে ছিল, আমি তাকে মেরে দিই। এভাবে আমরা বুয়াটা নিয়ে নিই। আপনারা সবাই দেখেন এবং বলেন ভিডিওটা কেমন হয়েছে। সবার যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। So hello guys, bye.